আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যারা কিং কোয়েল পাখি পালন করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বলে দিব কিং কোয়েল পাখির ডিম পাড়ার কিছু লক্ষণ। যেহেতু আমি অনেকদিন ধরে কিং কোয়েল পাখি পালন করতেছি, আমার বাসায় কিং কোয়েল পাখির ডিম দিচ্ছে এবং ওই ডিমগুলো থেকে আমি খুব ভালোভাবে বাচ্চা ফুটাইছি। সো কিং কোয়েল পাখির ডিম পাড়ার আগে কি কি লক্ষণ প্রকাশ পায়, অর্থাৎ কি কি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন আপনার কিং কোয়েল পাখির জোড়াটা খুব শীঘ্রই ডিম দিবে, সেই লক্ষণগুলি আপনাদেরকে আজকের ভিডিওতে এক এক করে বলে দিব।
সো প্রথমে আপনাদের যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে কি কোয়েল পাখির বয়স। আপনার কোয়েল পাখির জোড়াটার কতদিন বয়স হয়েছে সেটার উপরও কিন্তু ডিপেন্ড করবে আপনাদের কোয়েল পাখিগুলো কতদিন পরে ডিম দিবে। সাধারণত একটি ফিমেল কোয়েল পাখির বয়স যখন 40 থেকে 45 দিন হয় তখন কোয়েল পাখিটি ডিম পাড়তে সক্ষম হয়। আর কিং কোয়েল পাখি কিন্তু আলাদা নর্মাল কোয়েল পাখির মতো না, ওরা পেয়ারে পেয়ারে থাকতে পছন্দ করে। আপনি যখন একটা খুব সুন্দরভাবে মেল ফিমেল একসাথে রাখবেন, ওদের বয়সটা যখন 40 থেকে 45 দিন হবে তখনই আপনাদের কোয়েল পাখিগুলোর ডিম দেওয়ার সময় হয়ে যাবে। এবং এই 40 থেকে 45 দিনের ভিতরে অবশ্যই ওদেরকে ভালো মানের খাবারটা দিতে হবে। আমি আমার কিং কোয়েল পাখিগুলোকে ছোট থেকে যে খাবারটা দিয়ে থাকি ডিম পাড়ার আগ পর্যন্ত, সেটা হচ্ছে গিয়ে ব্রয়লার স্টার্টার ফিড। যখন কোয়েল পাখির জোড়াটার 40 থেকে 45 দিন বয়স হয়ে যাবে, তারপরে আপনারা যে লক্ষণগুলো খেয়াল করবেন, যে এই লক্ষণগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোয়েল পাখির জোড়াটা খুব শীঘ্রই ডিম দেবে। ফার্স্ট অফ অল যে লক্ষণটা দেখবেন সেটা হচ্ছে যে আর কি মেল যে ফিমেল ওই দুইটা আর কি খুব সুন্দরভাবে পেয়ার নিবে, ওরা যে একসাথে থাকবে, মেল যেই জায়গায় যাবে ফিমেল ওই জায়গায় যাবে এবং ওরা মাঝে মধ্যে মিটিং করবে। এটা হচ্ছে ফার্স্ট লক্ষণ কোয়েল পাখির ডিম দেওয়ার জন্য। যখন দেখবেন যে ওরা ঘন ঘন মিটিং করতেছে তখন আপনারা ধরে নিতে পারেন আপনাদের কোয়েল পাখিগুলো খুব শীঘ্রই ডিম দিতে চলেছে। এবং যখন একটা কোয়েল পাখি ডিম দেবে, অর্থাৎ ফিমেল যে কোয়েল পাখিটা আছে ওইটা ডিম দেওয়ার আগে যেরকম থাকে, ডিম দেওয়ার সময় হয়ে আসলে কিন্তু ওর লক্ষণগুলো চেঞ্জ হয়ে যায়, ও একটু এগ্রেসিভ হয়ে যায়। ও আগে তেমন একটা ডাকাডাকি করবে না, যখন ও ডিম দিবে তখন দেখবেন যে ও একটু হালকা হালকা ডাকাডাকি করবে এবং ওর ওজনটা বেড়ে যাবে, ও একটু খাবার দাবার বেশি খাবে। এবং আপনি যদি কোয়েল পাখিটাকে ধরেন তখন দেখতে পারবেন যে ওর যে পিছন সাইডটা আছে ওইটা ফুলে যাবে এবং ওর ডিম পাড়ার লক্ষণগুলো প্রকাশ পাবে এবং ও জায়গা খুঁজবে। কারণ কিং কোয়েল পাখি কিন্তু ডিম পাড়ে একটা বাসার মতন বানিয়ে, যেহেতু ওরা নিজের ডিম নিজে ফুটায়, সো যখন দেখতে পারবেন আপনাদের কোয়েল পাখিগুলো খড়কুটো টেনে বাসার মতন তৈরি করতেছে, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কিং কোয়েল পাখির যে ফিমেলটা আছে ও খুব শীঘ্রই ডিম দিতে চলেছে। তো এতক্ষণ যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলো যদি আপনি আপনার কোয়েল পাখির প্রতি দেখতে পারেন তাহলে আপনি ধরে নিতে পারেন আপনাদের কোয়েল পাখিগুলো খুব শীঘ্রই আপনাকে সুখবর দিবে এবং ওরা খুব শীঘ্রই ডিম দিবে এবং ওই ডিম থেকে আপনারা বাচ্চাও পাবেন যদি ও কোয়েল পাখিগুলো ঠিকঠাক মতন মেটিং করে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। কিং কোয়েল পাখি বিষয়ে যদি আপনারা আরো কিছু জানতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের ভিত্তি করে ইনশাআল্লাহ নেক্সট ভিডিও তৈরি করব। যারা যারা কিং কোয়েল পাখি সম্পর্কে জানতে চান অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।